দুইটা আছে, এ ডিজে মেঘলা আর বৃষ্টি সরকার। কি কমু, এই দুইটা তো হুদা নদী, একেবারে বাউল গানটা শেষ করে দিল এই দুই নদীতে, বুঝলেন নি? এটা তো বাউল গান না, এটা বাউল গান না। বাউল গান হলো ধর্মীয় গান, bichar gan. যেই গান আজকে শাহ আলম সরকার আর abul sarkar গাইতেছে, এইটা হলো বাউল গান। কি গান রে, মানে আশ্চর্য হয়ে যায়। গান গাইতেছে আল্লাহর নবীর নামে আর ড্যান্স দিতেছে। একবার দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমি নয়ন ভরে তোমায়। এই আর সহ্য হয়, মনটায় চায় কুত্তার বাচ্চা গো পিটাইয়া মানে মাইরা তারপরে ঘরে যায়। একজনে ভিক্ষা করে, তো একবারের দিকে ভিক্ষা চাইছে, 2 টাকা দিছে ওই সনের ঘর। তার পাশের বাড়ি আলাইলো পাঁচতলা বিল্ডিং, হে বাড়িতে গিয়া চাইছে, হে বাড়ি তো 2 টাকা দিছে। এখন বাড়ির দিকে চায় আর টাকার দিকে চায়। বেড়ায় কয় কি হইছে? কয় হয়তো বাড়ি আন্তাজ ভিক্ষা দেন, নাইলে দোয়া কইরা থুয়া যামু, যেন ভিক্ষা আন্তাজ আল্লাহ বাড়ি বানাই দেয়। মানে আবুল ভাই ভক্তবিন্দু এলাকায় অনেক, যত ভক্ত আছে ওই আন্তাজ আজকে ভিক্ষা উঠতাছে না। আরে পোলাপান গো কই, তোরা চাচারে না দেস, তোর বাপে তো ঠিক মতো দিবি। আরে বাপেরে তো ঠিক মতো দিবি।
হ্যালো।
যাক, প্রশ্ন করছেন যে এক নবী বিয়া করে নাই, হ্যার কি ইমান পাকা হয় নাই? আর শাহজালাল বাবাই বিয়া করে নাই, হ্যার কি ইমান পাকা হয় নাই? তো দেখেন, যেই নবী বিয়ে করে নাই এই নবীর নাম ঈসা নবী। হ্যারে বিয়া করাইব আল্লাহ নিজে, কারণ সবচেয়ে কম বয়সে মারা গেছে, মানে আল্লাহ পাক উঠাই নিছে এই ঈসা নবীর মাত্র 33 বছর বয়স, মাত্র 33 বছর বয়সে। আর শাহজালাল বাবাই বিয়া করে না, এই জন্য তার ইমান পাক হয় নাই। এই হেরা তো ইমান পাকা করার জন্য আসে নাই, হেরা নিজের ইমান।
বোঝে না, এইটাও বোঝে না। হেরা ইমান পাকা করব কি? হেরা নিজেরাই তো ইমান। খাজা বাবা ইমান, বড় পীর ইমান, শাহজালাল ইমান, এরা যদি এই দেশে নাই তো তাইলে আমরা মুসলমান হইতাম?
না।
হ্যাঁ, হইতাম না। তাহলে তারা হলো ইমান আর আমরা হইলাম ইমানদার। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ শাহজালাল বাবার দরবারে যায়। এই পর্যন্ত যত সরকার ক্ষমতায় আইছে, প্রত্যেকটা সরকার শাহজালাল বাবার দরবারে আগে ভক্তি দিয়া এরপর হইল গা তাদের প্রচারণা কাজ শুরু করে। এই হলো শাহজালাল বাবা। এরা হইল ইমান, এরা ইমানদার হওয়া লাগে না, কি কয় না কয়। হ্যাঁ, বড় বীর আব্দুল কাদের জিলানি একজনে কইছে যা হইব, হ্যাঁ হইয়া গেছে, মানে পোলাপান হইব হইয়া গেছে, হইছে একটা মাইয়া লই আইছে, এ বড় পীর এটা কি দিলেন? এটা তো মনে মনে চাইছিলাম পোলা, কত দা আমার কাছে দে। এই কোলের মধ্যে দিছে, পাও থাইকা এই নাভি পর্যন্ত তাকাইছে, চাইয়া দেখে গেরা জ্বালাই গেছে। বোঝেন নাই? বসছে রে গেরা আলারা ব্যক্তি বুঝছে। বেডি খুশিতে লয়ে গেছে বাড়িতে, পোলাকে মাইয়া গেছে পোলা হইয়া, 13-14 বছর বয়স হইছে, নিজদা তো পোলা ঠিক আছে, উপর দইল মাইয়া কেন? উপরদা তোর বড় ভিড় চাই নাই, বাচ্চা তো উপরদা কি চাইব, গেরা হয়ে গেছে, কাম হয়ে গেছে, লয়ে গেছে। এবার দইরা বড় পীর এটার আগের মতো কইরা দেন। বড় পীর কয় এটা আগে কি আসিল? কয় আগে মাইয়া আসিল, বিয়া দিতাম জামাই আইতো আমারে আম্মা আম্মা করতো, ওখানে এটা বিয়া দিতেও পারি না, বিয়া করাইতেও পারি না। কয় কেন? কয় উপর দেখলে নিচালারা জায়গা, নিচ দেখলে উপরালারা জায়গা। আরে বড় পীর কয় ওইসে কি কইবা না? কয় এটা উপর দা মাইয়া নিচ দা ফোলা। বড় পীর কয় এইটা আবার কোন ভেজাল লইল, চাইলাম তো ঠিক মতোই। কয় তো এক কাম করো, কয় কি বারবার নাড়াচাড়া করা যাইব না, যেমনা সেমনেই থাক, ও উপর দা বিয়া বইবার নিচ দা বিয়া করবো। বেডি কয় এবার এইটা কেমনে? কয় ওরে আমার কাছে দাও, ওরে আমি মুরিদ বানাবো। মুরিদ বানাইয়া লগে লগে ওই খেলা ভর্তি দিয়া দিল যে তুই এই যে আমার কাছে বায়াত হলি, আমার কাছে বিয়া বলি, আর এখন থেকে তুই বায়াত করবি, যাদেরকে বায়াত করবি তারা তোর কাছে বিয়া বইব না। এই নাম হইল তার বাহাউদ্দিন, নকশাবন্দিয়া তরিকার মালিক ছিল বড় পীর। এরা হইল ইমান। হ্যাগো ব্যাপারে আপনি কথা কন, আমি বুঝলাম না আজকে আল্লাহ যাইতেছে কেন? আমারে কয় হেরা বয়াতি তোমরা সরকার হয়ে গেছো, এই ইয়ে ওইটারে কি কয়, এই আমার ওস্তাদ সরকার, তার পীরে কইছে এর লেগে আমিও সরকার, এত বড় সরকার হয়ে গেছেন, আলো আপারে দিয়ে অহন্তরি আলো বেগম কয়, অহন্তরি সরকার বানাইতারেন নাই, কি বানাই না। 40-42 বছর ধরে সংসার কইরা নিজের ঘরের পরিবার রে পারল না সরকার বানাইতে। হ্যাঁ হ্যাঁ, আমাকে সরকার সম্পর্কে কথা বলে। যাক, কয় আমি বলছিলাম যে বড় পীর আর আমরা একই নূরে তৈরি, তো হে জন্মের আগে থেকেই জান্নাতি, আমরা জন্মের পর এটা জান্নাতে যাবো না দুজকে যাবো কইতে পারুম না, এই বৈষম্যটা কেন? কয় মিয়া বড় পীর ওই পীরে গো কাতারে এই থুইয়া নবী গো কাতারে গিয়া খাড়াইছিল, তাই এই লেগা আল্লাহ রসুল দোয়া করলো। আমি তো কথা সেইটাই কই, বড় পীর গিয়া খাড়াইলো আমরা পারলাম না কেন? পীরে গো কাতার থুইয়া নবী গো কাতারে গিয়া এই বড় পীর খাড়াইলো, হেন তো আমরাও আসিলাম, কি আসিলাম নি? মাথা ঝুলাইয়া হনা কন, আমরাও আসিলাম, তো আমরা যাইতারলাম না কেন? আমার প্রশ্নটাই তো এইটা, যেইটা আমি প্রশ্ন করি সেইটাই হ্যাঁ জবাব দেয়। বুঝেন বয়াতিটা কি? আরে দুঃখ রে। খাজা বাবা একটা রাস্তা দিয়ে যায়, দেখে একটা প্রার্থনাশালা, সেখানে একটা মূর্তির সামনে মাটির খাবার টাবার দিয়া তারা ই করতেছে, সেবা যত্ন করতেছে। খাজা বাবায় সামনে গিয়া কয়, এই মূর্তিটা কি খায়? হাইসা দিছে। কয় না, খাইব কি আরে? কয় তাহলে খাওন দিয়ে রাখছো কেন? কয় দিতে হয়। কয় খাবারগুলি আমার হাতে দাও। হাতে না নিয়া কয় খাইস খাইস কইয়া সুরা মারসার খাইয়া লাইছে। ওই যারা মূর্তিটারে সেবা দিতেছিল তারা কয় বিরাট ব্যাপার, এটা যে খায় এতদিন তো আমরা জানতাম না।
হ্যাঁ।
কয় এই এটারে কেমনে খাওয়াইলা? কয় কেমনে খাওয়াইলাম দেখতে চাও? কয় তো একটু দেখাও। কয় এই এদিকে আয়। একটা মানুষের রূপ ধরে সামনে আইছে। কয় বল আমি কোন ধর্মের লোক? বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে ওই মূর্তি পূজক যারা ছিল খাজার হাতে হাত দিয়া বায়াত হয়ে গেল। মূর্তিটা কয় বাবা আমি কি করুম? কয় তুই কে? কয় আমার এই যে মানুষ বানাইলেন। কয় তুইও আমার সন্তান।
এক কাম কর, আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার দরবারে আসতে কেউ যদি পথ ভুল করে, ওই সমস্ত মানুষগুলির পথ দেখাই দিবি, আমার ভক্ত যেন বিপদে না পড়ে।
আহা আরে
এই যে খাজা বাবার হইল চার সন্তান, জীবনীতে পাওয়া যায় ফখরুদ্দিন, জিয়াউদ্দিন, হেসামউদ্দিন, আর এক মেয়ে হইল হাফেজ জামাল। কয়জন হইল? কয়জন? চারজন। আর ওই যে একটা, কয়জন হইল?
একজন
পাঁচজন। হাসরের মাঠে আল্লাহ জিগাইব, কিরে তোর বাপের নাম কি? কয় খাজা মঈনুদ্দিন চিশতি। কারণ ওর তো বাপও নাই মাও নাই, বাপ বলতেও খাজা বাবাই, মা বলতেও খাজা বাবা।
খাজা বাবা।
এই পাঁচজন। আমাকে সমাজের মধ্যে এরকম দেখতে দেখা যায় চার পাঁচজন, চারজনের বাপ, পাঁচজনের বাপ, ছয়জনের বাপ, কিন্তু পোলাপান হইয়া রয়েছে 8-10টা। আছে আছে আছে। এক স্যামরার বাপে খালি মারে, স্যামরা আত্মহত্যা করার জন্য একেবারে পাহাড়ের উপরে উঠছে। এক দরবেশ আবার ওখানে বইয়া রয়েছে। দরবেশ কয়, কিরে এখানে কি চাস? কয় মরতে আইছি। কয় কেন? কয় বাবাই মারে। কয় তোর মরার দরকার নাই, বাড়িতে যা, তোর বাবাই যদি এইবার মারে, তুই যদি মুখ দিয়া কস বাবা মরিয়া যাও, তাহলে মরিয়া যাইব। আইছে স্যামরা, বিরাট ঔষধ লই আইছে। বাপে কয় হারামজাদা এতক্ষণ কই আসিলি? কয় কই আসিলাম জবাবদিহি করতেইব কি? আর দইরা দিছে পিটানি। কয় এই আমি মরতে গেলে কিন্তু তুমি মরিয়া যাইবা। আরো জোরে জোরে পিটায়। স্যামরাই সহ্য করতে না পাইরা কয় বাবা তুমি মরিয়া যাও। বাপ তো আর মরে না। একটু পর পাশের বাড়ির বেটি চিক্কর দিয়ে উঠছে, তোমরা কে কই গেলা, হাইদি মরে গেল। স্যামরাই দরবেশের কাছে গিয়া কয় বাবা আপনার ঔষধে তো রিয়াকশন করছে। কয় কি হয়েছে? কয় মরতে কইছি বাপের মরিয়া গেছে চাচায়। কয় হারামজাদা এই কথা কেউ কাছে কইস না, যেটা তোর বাপ সেইটাই মরছে, যা যা। বুঝলেন নি? এরকম বহু পোলাপান আছে মানুষের। হ্যাঁ, কিন্তু যারা পিরলি গাউস কুতুব তাকোটা আবার এইভাবে না, তাকোটা হইলো ওইভাবে। আমি যেমনে কইলাম, ওই যে আবুল ভাই কইল না, পিঠে পিঠে ঘষা দিয়ে দিছে, হয়ে গেছে, বুঝলেন? আর যাক, এই গেল একটা। আর একটা ছেলে, ওই ছোট ছেলে হাসামুদ্দিন কই আছে? এই হাসামুদ্দিন হইলো এই যে দেখবেন খাজা বাবাই গেছিল এক বেডিয়া, এক কয় বাবা আপনি দোয়া করলেন একটা পোলা পাইলাম, 7-8 বছর বয়স হইল মরে গেল, এটা কেমন হইল? কয় লও তো। গেছে বেডির বাড়িতে, গিয়া খেজুর গাছের একটা ডাল ভাঙ্গা এই বুকের মধ্যে ধরে এরপরে কয় জিন্দা হয়ে যা, জিন্দা হয়ে গেছে। আইসে বাড়িতে, আইয়া যাওয়ার সময়ই এক বেডি একটা পোলা লই আইছে, শিশু বাচ্চা। কি এটা মরিয়া গেছে, জানাজা দিয়া দেন, মাটি দিয়া দিমু। খাজা বাবাই কয়ে গেছিল আমি আইয়া দিমু জানাজা। আইয়া দেহে হেই পোলা নাই, হেসামুদ্দিন ওই যে ছোট পোলা খারে রয়েছে। কয় বাবা এন বেডি আছিল পোলা আছিল, জানাজা দিমু, তাড়াতাড়ি আইয়া বললাম ওরা গেছে কই? কয় বাবা পালদা লাত্তি দিয়া কইছি জিন্দা হয়ে যা, জিন্দা হয়ে গেছে, গেছে গা। খাজা বাবাই কয় আমি মরা মানুষ জিন্দা করি, তুই করস। এই রেওয়াজ যদি আমার দরবারে চলতে থাকে তো মরা মানুষ একটাও ঠিক থাকবো না, ব্যাগ দরবারে লই এবার জিন্দা হয়ে যাইব গা। আজ থেকে এই দরবারে মরা মানুষ জিন্দা করা বন্ধ হয়ে গেল, আমার চোখের সামনে থেকে তুই দূর হয়ে যা। এই যে হেসামুদ্দিন আইলো, আইজো আইছে, কাইলো আইছে, গোপন হইয়া রইছে, আর কোনোদিন খাজা বাবার চোখের সামনে যায় নাই। কোন কোন জীবনীকারক বলে ইনি হইলেন এই যে হাইকোর্ট মাজারে, নামটা জানি কি রে, খাজা শরফুদ্দিন চিশতি।
শরীফুদ্দিন শাহ।
আগে নাম আছিল খাজা হেসামুদ্দিন চিশতি, এখন নাম হইছে খাজা শরফুদ্দিন চিশতি। কেন? সে নিজেকে নাম দিয়ে আড়াল করছে। আর খাজা শরফুদ্দিন চিশতির জীবনীতে পাওয়া যায় সে কোত্থেকে আইছে, কে তার বাবা, কে তার মা, কেউ কিছু কইতে পারে না।
পারে না।
আচ্ছা গেল এইটা। এবার আমার একটা প্রশ্ন তো ভিতর থেকে ধাক্কাইতেছে, জিগামু না জিগামু না? বাজান বইয়া ভরেন। এই যে মানুষ মারা গেলে কবরের মধ্যে দিলে, হ্যাঁ, তিনটা সওয়াল জবাব করে, মার রাব্বুকা ও আমার দিনুকা মার হাজার রজুলু, মানে তোমার দিন কি, তোমার ধর্ম কি, রাসূলকে দেখাইয়া বলবে ইনি কে। এটা আমগো বিক্রমপুর এলাকা দিয়া 40 কদম আইলে এমনি জিগায়, আপনাকে টাঙ্গাইলে জিগায় কিনা আমি কইতারি না। কি টাঙ্গাইলে এই সিস্টেমে ইহ যেন গিয়া দেখেছে। হ্যাঁ, এটা হলো হাদিসের কথা, বুঝলেন নি? তো বড়পীর আব্দুল কাদের জিলানী রে কবরের মধ্যে রাখছে, ভক্তরা 40 কদম আইছে, আর মনকির নকির দুই ফেরেশতা গিয়া কয় মার রাব্বুকা, দুইটারে দুই হাত থাপা দিয়া ধরছে। এ তোরা হিন্দু না মুসলমান? মনকির নকির কয় কেন? কয় যদি হিন্দু না মুসলমান এটা আগে কয় আমরা মুসলমান। কয় যদি মুসলমান হস তাহলে সালাম দিলি না কেন? মনকির নকির কয় বড়বীর আব্দুল কাদের জিলানী কবরের মধ্যে কেউ আমার কাছে সালাম চায় না, এই জন্য দেই নাই, ভুল হয়ে গেছে মাফ কইরা দেন। কয় বারবার ভুল করবি এটা তো হয় না। কয় বড় পীর আজকাই মরছেন, আজকাই আপনার লগে দেখা, আর কোনোদিন তো হয় না, এবার ভুল করলাম কবে? আমার বড় পীর কয় আমারে সালাম দেশ নাই এই জন্য তোকে ধরি নাই, ধরছি হইল আল্লাহ যখন মাটি দিয়া মানুষ বানাইব তোকে ডাকদা জিগাইছিল আমি বানাইতে চাই, তোরা কি কস, তোরা না করছিলি। এই আল্লাহ বানাইব আমাগো, তোরা না করছত কেন? জবাব দে। জবাব না দিলে আর ছাড়তাছি না, হাসরের মাঠে তোকে দৌড়ারে লুইয়া উঠুম। মনকির নকির দুই ফেরেস্তা চাইয়া দেহে যেমনে ধরছে সুডার কোনো কায়দা নাই, এই লোক যেন তেন লোক না। ওই যে এর আগে আমি বলছিলাম না, এরা তো ইমানদার না, এরা ইমান,
হ্যাঁ
বুঝলেন নি? হ্যাঁ, সোডার কোনো কায়দা নাই। দুই ফেরেস্তা বুদ্ধি করে কয় বড় পীর আমাকে একটা প্রশ্নের জবাব আপনি দেন। কয় কি? কয় আমরা দুইজনে মিললেই না করছিলাম আল্লাহরে মানুষ বানাইতে, নাকি সব ফেরেস্তা মিললা? কয় সব ফেরেস্তা মিললা। কয় তা আমাকে দুইটারে ধরছেন কে? সাইরা দেন জিগে আহি। কয় দুইটারে সাইরা দিলে আর যাইবি না, এটা আমি ভালো করে জানি। কয় তো একটারে ধরেন একটারে ছাড়েন। বড় পীর কয় এটা একটা কথার মধ্যে পড়ে, পর্দার মধ্যে পড়ে, একটারে ছাড়ছে। আল্লাহর কাছে গিয়া কয় আল্লাহ কার কবরে পাঠাইছেন সওয়াল জবাব করতে? আল্লাহ কয় কি হয়েছে? কয় উল্টার সওয়াল জবাব শুরু করে দিছে। কয় কেডা? কয় বড় পীর আব্দুল কাদের জিলানী। কয় কি হইছে? কয় মানুষ বানাইতে আপনারে না করছিলাম কেন, জবাব চায়। আল্লাহ কয় আমারে জিগাই না করছিলি? কয় না জিগাই নাই। কয় এই জবাব আমিও জানি না, যা।
হ্যাঁ।
সব ফেরেশতা মিললে একটা মিটিং করলো, কি চাও? সবারই বড় পীরের কাছে মাপ চাইতে হইব। সব বড় পীরের কবরে গেছে। মনকির ধরছে এক পাও, নকির ধরছে আরেক পাও, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মেহেতের কাইল, মেহেতের ডাইল, মেহেতের চাইল, মেহেতের খুদ, মেহেতের কুড়া, সব একেবারে হাত জোর করে খাড়াইছে। বড় পীর মাফ করে দেন। বড় পীর কয় মাফ করতে পারি একটা শর্তে। কয় কি? এই এই মাইক, এই কি? বড় পীর কয় মাফ করতে পারি একটা শর্তে। কয় কি শর্ত? কয় শর্ত হইল আজ থেকে কিয়ামত পর্যন্ত এই বাগদাদের মধ্যে কেউ মাটি মঞ্জিল পাইলে কবরের মধ্যে গিয়া সওয়াল জবাব করতে পারবি না, রাজি কি না ক। মনকির চাই নকিরের মুখের দিকে, নকির চাই মনকিরের মুখের দিকে ইশারা দিয়া কয় কি করতাম? আজরাইল আর জিব্রাইল কানে কানে কয় রাজি হইয়া যা।
কয় কেন? কয় নাইলে সীমানা বাড়াই দিতে পারে। মনকির নকির কয় বড় পীর আমরা রাজি। সেদিন থেকে কিয়ামত পর্যন্ত ওই বাগদাদের কেউ কোনো মুসলমান মারা গেলে সওয়াল জবাব হয় না। আমাকে বিক্রমপুরের এক লোক নাম হইল খাডা মোল্লা। খাডা মানুষের কিন্তু বুদ্ধি বেশি, তাই না? আমারে আবার অনেকে মনে করতারেন মিয়া তুমিও তো খাডা। না, আমি ঢাকা মেডিকেলে গিয়া মা পাইছিলাম, দুই সুতার লেগা খাড়োর মধ্যে পড়ি না,
আরে
বুঝলেন নি? তো এই খাড়া মানুষের হলো নটা বুদ্ধি, সারা জনম করছে আকাম কুকাম। পোলা গো ডাক দিয়া কয় বাবা মরলে কবরের মধ্যে যে মনকির নকির দুই ফেরেস্তা গুতাইব এটা আমি বুঝা গেছি। আমার এক কাম কর। কয় কি? টিকিট আর ভিসা কইরা দে, আমি ইরাকের বাগদাদে গিয়া মরুম, ওখানে মরলে কবরে গেলে কোনো সওয়াল জবাব হয় না, মনকির নকির দুই ফেরেস্তা আহে না। পোলাবানে চেষ্টা ফিকির কইরা টিকিট ভিসা কইরা দিছে, বালিশের তলে লইয়া হইয়া রইছে। সকালবেলা উঠিয়া যাইব গা, বালিশের তলার থেকে সকালবেলা টিকিট আর ভিসা পোলা গো হাতে দিয়া কয় বেচালা। কয় কেন? কয় বাবারে গতকাল রাইতে স্বপ্নে দেখলাম উপর দেখ গিয়া যারা বাগদাদে মরে কবরের মধ্যে গেলেই মাটির নিচ দা ঠেললা মনকি নকির দুই ফেরেস্তা এই আজিমপুর কবরস্থানে আইন না হে পরে জিগায় মার রাব্বুকা। কয় আমার ঠেলা খাওয়ার দরকার নাই, মরলে এই দেশেই মরি।
মরে।
আবুল ভাই, এখন প্রশ্ন তো আমার একটা ইয়া পড়ছে,
হ্যাঁ
এই যে কিয়ামত পর্যন্ত বাগদাদের মাটিতে মাটি পাইলে সওয়াল জবাব হয় না, এটা বিরাট বড় একটা ভালো কাম করছে না বড় পীর?
হ্যাঁ
হ্যাঁ, এরপরও বড় পীর বকা খাইছিল। আমি জানতে চাই এত ভালো কাম করার কারণে বড় পীর বকা খাইলো, কার বকাটা খাইলো? একটারে জানি একদিন জিগাইছিলাম, সেটা কয় শয়তানের বকা খাইছে। যে যা পারে কইয়া হালায়, বুঝলেন নি? এই খাজা বাবার ওই একজনের জিগায়, এই মানে ওই যে টোটকা নাটকা বয়াতি আছে না, বুঝলেন নি? ওই একজনের জিগায়, এই খাজা বাবার পীরের নাম কি রে? কয় কইয়া দে, এই ওয়াজ করুনি। পীরের নাম হইল ওসমান হারুনি, আর কইয়া দেয় ওয়াজ করুনি, বুঝলেন নি? এটা মিল আছে তো, ওসমান হারুনি ওয়াজ করুনি, এটা মিল আছে না? তো এইরকম হইল শুরু হইছে বর্তমান বাউল গানে। 8-10টা গান হিগা সেরি রাজা আরম্ভ করছে, মনে কয় অগ আসল দিয়া আত্মহত্যা করি।
বুঝলেন? হ্যাঁ, ওই যে দুইটা আছে, এ ডিজে মেঘলা আর বৃষ্টি সরকার, কি কমু, এই দুইটা তো হুদা নদী, একেবারে বাউল গানটা শেষ করে দিল এই দুই নদীতে, বুঝলেন নি? এটা তো বাউল গান না, এটা বাউল গান না। বাউল গান হলো ধর্মীয় গান, bichar gan. যেই গান আজকে শাহ আলম সরকার আর abul sarkar গাইতেছে, এইটা হলো বাউল গান।
আহা।
কি গান রে, মানে আশ্চর্য হয়ে যায়, গান গাইতেছে আল্লাহর নবীর নামে আর ড্যান্স দিতেছে। একবার দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমি নয়ন ভরে তোমায়।
বাবা।
এই আর সহ্য হয়, মনটায় চায় কুত্তার বাচ্চা গো পিটাইয়া মানে মাইরা তারপরে ঘরে যায়।